হ্যালো গাইস, তো আজ আমরা যাচ্ছি একটি বিশেষ জায়গা। সেই জায়গাটা তোমরা সবাই খুবই ভালো করে চেনো। সেই জায়গার নাম হলো Shehalda, Shehalda station, যেখানে raju dar pocketporota খুব ফেমাস। দেখো বন্ধুরা, ওয়েদার দেখো, সকালের আকাশের অবস্থা দেখো, কুয়াশায় ভর্তি। এই সময় চান টান করে বেরোতে যে এত কষ্ট হয় কি বলবো ভাই। আমার লাকটা এতটাই ভালো, আমি বাসে উঠে বসতে পাইনি। দেখো আমি বাসে ঝুলে ঝুলে যাচ্ছি। এই অঙ্কুরহাটির কাছ থেকে আমি বসতে পেরেছি। একটা দাদা উঠে গেল, উঠে যাওয়ার পর আমি ওই সিটটায় বসলাম। তো এরপর আমরা একদম স্টেশনে চলে এসেছি, রাজচন্দ্রপুর স্টেশন। এখানেই আমাদের সবাই মিট করবে, আমার মাসি, পিসি, তারপর আরও যারা সব যাবে তারা সবাই মিট করবে। এখান থেকে আমরা শিয়ালদাতে যাব বই কিনতে। এই দেখো ওভারব্রিজ, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা রাজচন্দ্রপুর স্টেশন। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ট্রেনটা ধরবো বলে। তো ট্রেন আর একটু পরেই চলে আসবে, তার আগে টিকিটটা তো কাটাটা উচিত। তো দেখতে পাচ্ছ এরপর ট্রেন চলে এসছে এবং আমরা ট্রেনে উঠেছি। হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, দাঁড়াও দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার এত সুন্দরই আমার ভাগ্য, আমি ট্রেনেতেও বসতে পারিনি। এরপর এটা হচ্ছে দক্ষিণেশ্বরের ব্রিজ। আমরা দক্ষিণেশ্বরের ব্রিজ বেরিয়ে যাচ্ছি এখন। তোমরা যারা যারা দক্ষিণেশ্বর এসেছো তারা তো সকলেই চেনো এই ব্রিজটা বা জানো, কারণ তুমি যদি বাই রোডে আসো তাহলেও এই ব্রিজটা তোমায় পেরোতে হবে, অপোজিট ব্রিজ। আর এটা হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন, দেখো তোমরা, এটা দক্ষিণেশ্বর স্টেশন। না বন্ধুরা, আমরা এখানে নামবো না। তো আমরা শিয়ালদা এসে গেছি, তো এবার আমরা ট্রেন থেকে নামবো। তো চলো ট্রেন থেকে নেমে দেখা হচ্ছে। তো এখন আমরা নেমে পড়েছি শিয়ালদা স্টেশনে। তোমরা এখন দেখতেই পাচ্ছ কতটা ভিড়, কতটা লোক সমাগম, সবাই বেরোচ্ছে, আমরাও বেরোচ্ছি। চলো বেরিয়ে দেখা হচ্ছে রোডে। তো বন্ধুরা, আমরা এখন সবাই হাঁটছি, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি কলেজ স্ট্রিট। তো চলো কলেজ স্ট্রিট গিয়ে দেখা হচ্ছে একবারে। আমরা এখান থেকে কিছু বই খাতা কিনছি, তো ভাইদের জন্য, বোনের জন্য, সব আমার জন্যও আছে খাতা বই, সব এখান থেকে বই খাতা নিচ্ছি সবাই। এই কাকুটার বেশ মোটামুটি ভালোই, কারণ এখান থেকে একটু ডিসকাউন্টে আমরা পেয়ে গেছি, ভালোই ডিসকাউন্ট পেয়েছি বই খাতার।
আমরা এবার ওখান থেকে বেরিয়েই হেঁটে হেঁটে যাচ্ছি Shehalda station এ, ট্রেনে উঠবো, এবার বাড়ির দিকে যাবো। না সরি, আমরা বাড়ি যাবো না, আমরা আর একটা জায়গায় যাবো, সেটা তোমাদেরকে দেখাবো অন্য আর একটা ব্লগে। তো আমরা এখানে আবার এসে ট্রেনে উঠে পড়েছি। তো এই ব্লগটা এতটাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে ঠিক এখান থেকে। ততক্ষণের জন্য টাটা, বাই।